If u equal to sin inverse x square plus y square divided by x plus y, then show that x del u del x plus y del u del y equal to tan u. আমি আগের অঙ্কের সাথে একটু মিল আছে, এই জন্য আমি সবগুলা অংশ এখানে ইয়া করি নাই, মুছি নাই। তাহলে the given function is u equal to sin inverse x square plus y square divided by x plus y. Sin inverseটাকে বামে নিয়ে আসুন, তাহলে থাকবে এখানে x square plus y square divided by x plus y. আমরা sin uটাকে বড় হাতের u ধরলাম, আর আপনি উপর থেকে কমন নেবেন x square, তাহলে তাকে 1 plus y divided by x whole square, আর নিচ থেকে আপনি কমন নেবেন x, তাহলে তাকে 1 plus y divided by x। কারো কোনো আপত্তি আছে? আপনি উপরের একটা x নিচের একটা x যদি ক্যান্সেল করেন তাহলে উপরে হবে x to the power 1, আর আপনি বাকি অংশটুকুতে y by xটাকে যদি একটা চলক মনে করেন তাহলে this is the function of y by x। এটা কি মিন করে? এটা মিন করে বড় হাতের u is a homogeneous function of degree 1 in x y, তাই না ভাই? তাহলে অয়লার থিওরাম মোতাবেক এখানে কি হবে? 1 হবে। তাহলে এখন আমরা বড় হাতের ইউ এর মান বসাই দেব, তাহলে এখানে পাচ্ছি আমাদের সাইন you, ডান পাশেও কত হবে? সাইন you, তাই না ভাই? উভয়পক্ষে সাইন you দিয়া ভাগ, কস ইউ দিয়া ভাগ দেন, তাহলে এখানে সাইন ডিভাইডেড বাই কস সমান কত বলেন? Tan u, come finish.
Sir, আমরা এটাকে ভালো করতে পারি না, মানে থিওরি অনুযায়ী না বসে ডিরেক্ট ইউকে ডিফারেন্সিয়েট করলে।
পারবেন? তখন অনেক লম্বা হয়ে যাবে, কারণ এখানে এটাকে এক্স ধরবেন, তাহলে সাইন ইনভার্স এক্স এর differentiation 1 divide by root over 1 minus x square ইতিহাস। এই জন্য তো থিওরিগুলো আবিষ্কার হয়েছে, এমনি এমনি তো হয় নাই, অনেক লম্বা হবে অঙ্ক।